না তো ২৬,০০০ টিচারদের চাকরি চলে যাবে। আমিও বলে রাখি, আমরাও লড়ে যাব, লড়াই করব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব।
রায়গঞ্জের চাকুলিয়ায় নির্বাচনী জনসভায় কি ফের মিথ্যার আশ্রয় নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী? নইলে কি করে বলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ফের উচ্চ আদালতে যাবেন তিনি? এই রায়কে বেআইনি বলেও কিভাবে দাবি করলেন মমতা?
আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, তার কারণ ২৬,০০০ ছেলে মেয়ে মানে প্রায় ১.৫ লক্ষ ২ লক্ষ পরিবার।
ঠিকই তো, ২৬,০০০ ছেলে মেয়ে মানে ১.৫-২ লক্ষ পরিবার, অন্তত ৮ লক্ষ ভোট। না, রাজ্যের মুখ্যমন্ত্রী সেই ভোটের অঙ্ক বলেননি বটে, এবং যেমন বলেননি তাদের কথা যারা পরীক্ষা সফল চাকরি প্রার্থী, যারা গত ১১৩৫ দিন ধরে গান্ধী মূর্তির পায়ের নিচে আন্দোলন করছেন স্বচ্ছ নিয়োগের দাবিতে। যে তথ্য রাজ্যের সরকার নিজে হাতে নষ্ট করেছে তা আদালতে প্রমাণিত। টাকার বিনিময়ে সরকার চাকরি বেচেছে, আদালতে প্রমাণিত। শিক্ষামন্ত্রী থেকে এসএসসি আধিকারিকরা সবাই জেলে, চাকরি চুরির দায়। জেলে তৃণমূল কংগ্রেসের বিধায়ক থেকে শুরু করে ছোট বড় মাঝারি নেতারা। আর মুখ্যমন্ত্রী দাঁড়াচ্ছেন সেসব অযোগ্য অসফল শিক্ষক নামের যারা কলঙ্ক তাদের পাশে, যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের পাশে। আর পরীক্ষা সফল চাকরি প্রার্থীদের সংসার নেই, পরিবার নেই, মা বাবা পরিজন কেউ নেই। তাদের পেটে খিদে, চোখে সৎভাবে রোজগারের স্বপ্নও নেই। আবার মিথ্যাচার করছেন মুখ্যমন্ত্রী। কেন বলছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট?
3 মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে। অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিউমেরিক পোস্ট, সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে।
কি হয়েছিল আসলে?
কতখানি প্রভাব ফেলবে রাজ্যের?
প্রচন্ড প্রভাব ফেলবে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু উভয় পক্ষের মধ্যে প্রচন্ড প্রভাব ফেলবে। এটা একটা নির্ণায়ক রায় হয়ে গেছে, নির্ণায়ক অবস্থায় আমরা পৌঁছলাম আজকে, যে কত বড় জোচ্চোর সরকারের আন্ডারে আমরা আছি, অধীনে আমরা আছি।
সেই জন্যই তো আমি প্রথম কথা বললাম, এই জোচ্চোরদের এক্ষুনি পদত্যাগ চাই। এরা করবে না হয়তো, কারণ এদের তো নির্লজ্জ, তো চোখের চামড়া নেই, গায়েও মানুষের চামড়া আছে কিনা এটা আমার সন্দেহ আছে।
গত কয়েক বছরে বাংলার রাজনীতিতে আলোড়ন ফেলে দিয়েছে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা। এই মামলায় প্রথমে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যায়, রাজ্য সরকার হেরে যায়। ডিভিশন বেঞ্চ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বজায় রাখেন। এরপর ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার মামলা নিয়ে গিয়েছিল সুপ্রিম কোর্টে। সেখানেও মুখ পড়ে রাজ্যের সরকারের। সুপ্রিম কোর্ট থেকে মামলাগুলি হাইকোর্টে আবার ফেরত আসে এবং বলা হয় মে মাসের মধ্যে হাইকোর্টের বিশেষ বেঞ্চকে শুনানি শেষ করে রায় ঘোষণা করতে হবে। নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। 3.5 মাসের মধ্যে সেই শুনানি শেষ। সোমবার রায় ঘোষণা করল আদালত। 281 পৃষ্ঠার রায় আদালতে পড়ে শোনান বিচারপতি বসাক। বরঞ্চ আরও কঠোর রায় তিনি জানালেন, মন্ত্রিসভার বৈঠকে বাড়তি পদ তৈরির বিরুদ্ধেও এবার তদন্ত করতে পারবে সিবিআই, প্রয়োজনে হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারবেন। এবং বাতিল করলেন এসএসসির 2016 সালের গোটা প্যানেল, যার অর্থ বাতিল হল 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি, যা 2023 সালের সেপ্টেম্বর মাসের রায় যে কথা বলেছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আজকে তো সুপার নিউমারারি পোস্ট নিয়ে তদন্তের একটা রাস্তা খোলা রইল। সুপার নিউমারারি পোস্ট নিয়ে আমি ডেকে পাঠিয়েছিলাম একে, আপনাদের তখন যিনি চিফ সেক্রেটারি ছিলেন, চিফ না প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট, তিনিও একটি চূড়ান্ত ভালো লোক, কোট আনকোট। আমি যখন রায় দিতে যাচ্ছি তখন একজন এসে আমাকে জানালেন যে আজকে সকালেই তাদের একজন আইনজীবী সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্থগিতাদেশ এনেছেন, নাহলে সেদিনই তাদের 12টা বেজে যেত। থরথর করে কাঁপছিলেন সেই প্রিন্সিপাল সেক্রেটারি আমার সামনে দাঁড়িয়ে।
কিন্তু প্রশ্ন হলো, এই প্রায় 26,000 জনের মধ্যে সবাই কি চাকরি কিনেছেন, নাকি একটা অংশ আছে যারা পরীক্ষা সফল হয়ে চাকরি পেয়েছিলেন? সে কারণেই কলকাতা আদালতের ডিভিশন বেঞ্চ জানিয়েছেন, সকল পরীক্ষার্থীর উত্তরপত্র বা ওএমআর শিট আপলোড করতে হবে এসএসসির ওয়েবসাইটে। যারা চাকরি হারালো, যারা পরীক্ষা দিয়েছিলেন, চাকরি পাননি, তাদের সকলের। এবং সেই তথ্য যেন সাধারণ মানুষ দেখতে পায়। ফলে সাধারণ মানুষ তা দেখতে পাবেন কে সত্য কে মিথ্যে, যে উত্তরপত্রে উত্তর না করেও বেশি নম্বর কারা কারা পেয়েছিলেন। ফলে একটা সম্ভাবনা রায়ের মধ্যেই থাকছে, সব উত্তরপত্রের ফের মূল্যায়ন। ফলে তাহলেই পরীক্ষা সফল এবং অসফল প্রার্থীদের তালিকা সামনে আসবে। সফলরা চাকরি পাবেন, ফের অসফলরা পাবেন না।
যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা।
জয়েনিং এর কথা কিভাবে শুরু হবে,
সেটা আদালত অর্ডারটা তো পুরোটা আপলোড হয়নি, অর্ডারটা তো পুরোটা পড়েননি, যে অংশগুলো পড়েছেন সেই অংশগুলো বললাম মূলত। অর্ডারটা আপলোড হয়ে গেলে পুরোটা জানতে পারবেন।
দাদা, যারা চাকরি প্রার্থী এখানে আছেন এবং তারা আনন্দ পেতেছেন, তাদের জন্য এই অর্ডারে কিছু আছে আলাদা করে?
অবভিয়াসলি তারা এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা এতদিন ধরে তারা বঞ্চিত হয়ে আসছিলেন, এতদিন ধরে তো তারাই এই আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের জয় হলো। যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি, অযোগ্যরা চাকরি পেয়েছে, যাদের এদের কথা শোনা হচ্ছিল না, আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে।
না, বাতিলটা তো বটেই, কিন্তু নিয়োগটা?
হ্যাঁ, অবভিয়াসলি তারা পাবেন, অবভিয়াসলি তারা পাবেন, যারা যোগ্য তারা পাবেন।
কিন্তু আসলে মুখ্যমন্ত্রী কি চাইছেন?
এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে।
ওই 25,753 জন ছেলে মেয়ে, মানে 1.5-2 লক্ষ পরিবার বা 8 লক্ষ ভোট, নাকি একটা কল্পিত হিসেব করবেন? 25,753 জন গড়ে 10 লাখ টাকা করে দিলেও সেটা টাকার অঙ্কে দাঁড়ায় 2,575 কোটি 30 লক্ষ টাকা, শুধুমাত্র 2016-র এসএসসি পরীক্ষা থেকে। এটা একটা কল্পিত সংখ্যা। সিবিআই সূত্র জানাচ্ছে বাস্তবে সংখ্যাটা আরও বড়। তাহলে প্রশ্ন হলো, রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে কি অনাস্থা তৈরি করে আসলে রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাটাকেই তুলে দিতে চাইছেন মুখ্যমন্ত্রী? গ্রামের গরিব মানুষ মূর্খ হয়ে ভিক্ষার ভাণ্ডারের অপেক্ষায় থাকবে, আর যাদের টাকা থাকবে তারা যাবে স্কুলে। সেখানে হিন্দু, মুসলিম, ছেলে মেয়ে কোনো বিষয় নয়, কারণ
এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে।
Madhyom bureau report.